আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপই করেন না কেন নামাজটা ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাল্লাহ পাঁচ অক্ষ সলাৎ আদায় করার চেষ্টা করতে হবে না নিজের উপর আবশ্যক করে নিতে হবে নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন সুখ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতর ভিতরে একটা সারা একটা নক নকিং হবেই ইন সালাত তা এনহা আলি ফাহশা ওয়াল মুনকার সালাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গরহিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাআল্লাহ একদিন নামাজি আপনাকে পথ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললো ফ্রি মিক্সিং এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এগুলো বোঝাবে কিন্তু নামাজ তো আমার সমা পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে পাপ থেকে বের করে আনবেন ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ বাকি আপনার সব গুণ মাফ করে দিবেন ইনশাল হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখ সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখাত নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অল্প ইমামের ইমামের রুচি তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি আনতালিদা আল আমাতু রব্বাতুহা ওয়া হাদিকে আমি দাসী তার মনিবকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে দাসী কখন মনিবকে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন ইনশাল আল্লাহ অফিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা করে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজের মনোযোগ থাকে না আর একটা বদভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি পজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নেবিসলেশন গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নেবিসলেসনের মাথায় সেরামুলকে শেষায়েত পরে দেখেন বলুন হিনবি তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই মাই ঠিক ম্যাইন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে সিটি গুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা ওষুধ অপচয় করি গোসল দেখবেন শাওয়ার ওই যে আমাদের ডিজিটাল বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে শাওয়ার নিয়ে নিবে মহিলা হলে তো কথাই নাই আরো দশ বাল্টি এক্সট্রা লাগায় তো সমস্যা অজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাল্লাহ আল্লাহাক আমাদেরকে সলাত বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ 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 পাখির এহসান দান করেন মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ আজাল আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন তো এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তাজমি তাহলিল যেগুলো করছেন এগুলোর অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আর একটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক সেজদায় দোয়া করতে পারলে সেজদা করছেন ফুরু সুবহানুর এতটুকু পড়ে উঠে যাবেন না কমপক্ষে একটা দুইটা দোয়া করেন একটা দুইটা দোয়া করেন সেজদায় কারণ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে ভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্যে হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্যে মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্যে আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্যে সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহর সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ পাক আপনাকেও ভালোবাসেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পড়ান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করেন আল্লাহ আপনাকে অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাফুরুল্লাহ আতু বিলাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা তা যাবুন আল্লাহ পাক বলেছেন ফাইনা তা যাবুন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সেজদা করেন

আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্না লিল্লাহ ওয়াইন না আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ্ক তৌফিক এহায়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস চাচ্ছেন একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক করতে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে ভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাকে এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন ওয়াজা আলা বাইনাকুম মাওয়াজ্জাতা ওয়া রাহমা আল্লাহ পাক তার কক্ষ থেকে উভয়ের মাঝখানে তা ভালোবাসা মহব্বত দান করবেন বলেন সুবহানাল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক ঐশাচিক প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হৃদায়ত করুন না আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল্লাহ পাক দিয়েছেন না তার বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন উৎস নয় পরে বাকিগুলো প্রশান্তির দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতল হয়ে যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম ওম্মা থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর ওসের ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে আমাদের কাছে আসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন তো কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আসালামে সুননা আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সালাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন না এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত পাক এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামতে দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপ্টে দিবেন বলেন তওবা পড়ে দেখেন মধ্যে আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাদ ভোগ করো না এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরও কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাগাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবেন সাল আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাত পরি জাকাত দেই না না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হদ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পড়াইছে সবচেয়ে শেষে আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে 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 হজ। গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি উপরে সলা জাকাতকে আল্লা ইসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন এরপরে সোম কথা বলেছেন সম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ সবাইকে তিরিশটা দান করুন আমিন এবং সমটা শুধু না খেয়ে থাকার পিপাস থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয়ে নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গীবত করে সুদ খায় যে করে তার কি রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকেও অবলম্বন করা কুচি বা আইলাইকুম ও সিয়াম কেম কুচি বা আল্লাহ দিনামিন উদ্দেশ্যটা কি লা আলা লাকুম দেখুন আল্লাহ পাকে নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকেও অবলম্বন করা পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা পাক আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদাকা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাবাদ করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তো দান করুন আমিন এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দাস দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওসর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাছে ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দিব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবে আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা দেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাহ্পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাহ্পাক আমাদের সবাইকে রমাজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানে তিরিশটা সম পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার টফিক না করুন আমি আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এবং এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বোঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ বাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্হাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাজ বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিম চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদে চেতনা আছে আরাফার মাঠে আপনি কিয়ামতের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলী ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকরা এগুলো মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকতা থাকে রুহানিয়ার থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে ইনশাল্লাহ তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আলি ইসলামের হাজার হাজরা আলি ইসলামের আত্মত্যাগ ইসমাহিল আলি ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে। শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহবাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহবাক সবাইকে জীবনে অন্তত একটা আবার যেন হজ করার তৌফিক দান করেন আমিন